যেটা বলতেছিলাম যে সবাই জিজ্ঞাসা করছেন যে আমার আসলে কি হয়েছিল। লাস্ট কিছুদিন থেকে আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, অনেক। আহিল সেই সকাল থেকে, wow Ahil,
Thank you. Um, but
দেখো ম্যাডাম, thank you, অনেক দোয়া পাবা, অনেক বড় হবা। আমাদের কাউবয় কাউবয় ছেলে এখন
Howdy, sir.
আমার।
আহিল সেই সকাল থেকে, wow Ahil,
thank you. Um, but there was, there was another set.
very nice. What's that?
It's like a bike for I yeah Iron Man bike.
Iron Man bike?
Um, did uh yeah I made it all by myself.
You make it?
This was meant to be like a, I don't know what this was supposed to be, but the head's stuck in there.
Where?
Look in here.
দেখি আয়রন। ওকে মা বের করে দিব, don't worry. ওকে আমি বের করতেছি। I Ahil ওই যে আয়াদ ওই টুলস বক্স বক্স থেকে ইয়ে।
No way we're using actual tools for this.
Hmm
Wait, what are we gonna do?
R Ahil shower করতে হবে। একটা বের ওকে বের করে দিছি।
Yeah.
এখন ওটা কোথায় লাগাবা?
Here. Just come.
এটা কি
I don't know how to build it because um, I I've I've tried it.
head লাগাও? ওকে আগে হেড লাগাও, এটা
I need to.
Try করো, ওটা দেখে দেখে ট্রাই করো। এখানে দিছে না?
Yeah, no, no, I I I did the instructions right. Now, uh,
আচ্ছা তুমি এটা মেক করার পরে দেখাও, বাট এটা অনেক নাইস হয়েছে।
thank you. Keep that's for.
এটা দাও, এটা ওকে বসাও ওকে।
Okay, look, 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 look. You can take his helmet off, change his head, put hair on it. Oh,
hmm
and put hair on it.
Okay হ্যাঁ
So you can. It's what it looks like. Like that. That is supposed to be there, but that could be weapons.
okay that's fine. ওকে সুন্দর হয়েছে। ওকে তুমি কিছু খাবা বাবা?
Thank you. Uh, I don't know.
ওকে এটা করো, আজকে শাওয়ার করতে হবে।
আজকে কয়েকদিন পরে প্রথম গোসল করার প্রচেষ্টা, বাট গোসল করতে হলে আমি দাঁড়ায় যাই, বুঝছো, দাঁড়াইলে এটা ভালোভাবে র্যাপ করা যাবে। এটা টাইট করে দিতে হবে একদম। প্রথমটা টাইট হয়নি। এক সপ্তাহ পরে, এক সপ্তাহ না, আমি টুইসডে অপারেশন করছি, আজকে হলো সানডে। আমি এই কয়দিন গোসল করতে পারি নাই। গোসল করলে এটাকে বলছে ক্লিন ফিল্ম দিয়ে এইভাবে একবারে র্যাপ করে গোসল করতে, তাহলে কি হবে, এখানে পানি যাবে না ভিতরে, তো যেখানে যেখানে ফুটো করা হয়েছে সেখানে ইনফেকশন হওয়ার চান্স থাকবে। তো এই জন্য ক্লিন ফিল্ম দিয়ে পেঁচিয়ে নিয়েছি। এখন গিয়ে কুইক শাওয়ার করবো ইনশাল্লাহ। আমাদের কাউবয় কাউবয় ছেলে এখন
Howdy, sir.
আমার পায়ের ক্লিন ফিল্ম খুলে দিচ্ছে, শাওয়ার করে চলে আসছে। হোপফুলি এটার ভিতরে কোনো পানি যায়নি।
Oh, that was a lot of water, yeah.
না, আল্লাহর রহমতে তেমন কোনো পানি যায়নি।
You can see the scarring.
It's dry. হ্যাঁ,
You can see the scarring.
no no those are mark,
No, no, I'm talking about like this bit.
yeah they are like swollen.
And there.
তো এই প্রথম গোসল করলাম, আল্লাহর রহমতে ড্রাই আছে, পানি ঢুকে নাই মাশাআল্লাহ। যাই হোক, শাওয়ারটা কমপ্লিট।
এখানে এখন দুপুরের খাবার দেওয়া হচ্ছে, ভাজি, চালের গুঁড়া রুটি, মিট আর ডিম।
ও আমার তো আর এক মিনিট। হ্যাঁ দেখো ম্যাডাম, thank you, অনেক দোয়া পাবা, অনেক বড় হবা।
সিটিং রুমটা পুরো হসপিটাল হয়ে আছে, বাট ভাগ্যিস এই সোফা বেডটা ছিল, আর সোফা বেডটা তো নেওয়া হয়েছে মানে ইমার্জেন্সির জন্য। সো সব কিছু মিলে এই বেডে কিন্তু শুয়ে আরাম আছে। তাদের সোফা কোয়ালিটিও তো অনেক ভালো। আহিল কি করো?
Playing?
আর টেবিল টাইডি আপ করো। লেগো ওইগুলো প্লে করা শেষ বাবা?
I don't know what to. Oh,
হ্যাঁ, বক্সে রাখো, নিয়ে এমন জায়গায় রাখো যেন আবার প্লে করতে পারবা নিয়ে। ওকে, এই ব্যাগে ঢুকায় রাখো নাকি এই ছোটগুলা যেগুলো ইয়ে আছে?
no, no, we can't. We can't close them anymore.
আর এখানে জ্যাকসনের সাথে ফুটবল খেলা। আমি একটু তরকারিগুলো গরম করে ফেলি, কারণ গতকালকে তরকারি রান্না করার পরে আর গরম করা হয় নাই। তো এখানে মিটটা নাকি কালকে অনেক মজা হয়েছে, আমি খেয়েছি, আমার রান্না তো আমার কাছে মজা লাগবেই, নিজের রান্না নিজের কাছে মজা লাগে যে যেমনই হোক না কেন। বাট কালকে সবাই খেয়ে বলছে মিটটা নাকি অসম্ভব মজা হয়েছে, আর মাংসটা আসলে বেশ হচ্ছে ভালো ছিল। নর্মালি সবসময় মাংস ভালো পড়ে না। পোলাও পোলাও পোলাও, ওকে। এখানে মিষ্টি মানে আমাদের তরকারি তো ধরাই হয়নি, আবার এখানে মনি এক গাদা তরকারি দিয়ে গেছে। গতকালকে মনি আসছিল যে মনি এক গাদা তরকারি দিয়ে গেছে। হাতটা ব্যথায় ফেটে যাচ্ছে, তারপরেও কি করা, কিছু করার নাই। আমি এখানে মানে কিচেনটা একটু গোছায় ফেলছি, খুবই এলোমেলো অবস্থায় ছিল। তরকারিগুলো সব গরম টরম করে রাখলাম, ওষুধ খাইলাম, ওষুধ খাইতে মনে ছিল না, আর খেয়ে নিছি আর কি। আর ডিশওয়াশারে সব কিছু দিলাম, দিয়ে ছাড়ছি। পোলাও কালকে মানে আমরা খাওয়া দাওয়ার পরে নুপুর আপুকে দেওয়ার পরেও বা আজকেও সারাদিন আয়াধালি খাওয়ার পরে এখন এতগুলা থেকে গেছে। Hello cow boy.
Howdy, ma.
আয়াদ আজকে সারাদিন এই যে এইভাবে এইভাবে ঘুরে বেড়াচ্ছে। পোলাপান বড় হলে যে কত কিছু করতে ওদের জানে যায়। আর চুল তো মানে চোখের থেকে নাকের মধ্যে ঢুকে যাচ্ছে, এরপর ওই চুল সরায় না চোখের পাত থেকে।
You know, no, because like, Mum, the reason I'm growing it so long is because the last time I got my hair cut, he trimmed it so bad. It was meant to be like all even at the top, right?
আর চিন্তাও করো না, তোমার চুল আমি কাটায় নিয়ে আসতেছি।
Uh, no, thank you.
আর এখানে তো আহিল অলরেডি ঘুমাই গেছে, আর আমরা রুগীরা রুগীরা বসে এখানে টিভি দেখতেছি, গল্প করতেছি। আহিলও নাকি কিছু একটা বলতে চাই, কি বলতে চাও বলো?
I don't know, it's just I want to be in the conversation.
Yeah, cheers, mate. Good one.
কি আমাদের কনভারসেশনে থাকতে চাস? আচ্ছা শুয়ে থাক, পরে যখন
As a, as a family conversation.
ওরে ফ্যামিলি কনভারসেশন, তুই ফ্যামিলির সব থেকে ছোট্টটা, তোর কি কনভারসেশন? আচ্ছা
Mum, can I quickly head to Morrison's for like uh, a few snacks and a drink? Because we're watching a movie, innit?
Really
Oh, that's that's a nod on the head. I'll put my...
Sit.
Yeah, okay.
আচ্ছা যাই হোক, সেটা হচ্ছে যে লাস্ট কয়েকদিন ভিডিও করি নাই, তিন চার দিন হয়ে গেছে ভিডিও করি নাই। যেগুলা ভিডিও দেখেছেন মানে টুকিটাকি আগে যেগুলো নেওয়া হয়েছিল সেগুলা, বাট আজকে যে ভিডিওটা দেখতেছেন এটা হইতেছে আজকেই করা। যেটা বলতেছিলাম যে সবাই জিজ্ঞাসা করছেন যে আমার আসলে কি হয়েছিল। লাস্ট কিছুদিন থেকে আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, অনেক বেশি খারাপ ছিল। আর ওই শরীর খারাপের কারণে আমি খাওয়া দাওয়া মানে আগে যাও একটু করতাম, আয়াত শব্দ করছো,
Oh, sorry.
ওই খাওয়া দাওয়ার কারণে মানে ওই শরীর খারাপ থাকার কারণে আমি খাওয়া দাওয়া একদমই করতে পারিনি। আগে যাও একটু খেতাম, লাস্ট কিছুদিন মানে লাস্ট এক সপ্তাহের উপরে হয়েছে মানে কিছুই খেতে পারিনি, খাইতে গেলেই বমি আসতো আর কি। তো এই জন্য খাওয়া দাওয়াটা একদম কম হয়ে গেছে। তো এরপরে ওই দিন হয়েছে যখন স্যুপটা তৈরি করতেছিলাম তখন মানে আমি বুঝতেছি যে খুবই খারাপ লাগতেছে, লাস্টে যে লাইভ করতে করতে পড়ে গেছি সেই সেই সময়কার মতন। তো আমার একবার আব্বা প্লিজ, হ্যাঁ, তো হচ্ছে ইয়ে হয়েছে স্যুপ তৈরি করতে করতে একবার প্রচণ্ড পেটে ব্যথা শুরু হয়েছে।
Sorry, sorry. Okay.
তা আমি উপরে গেছি, উপরে যাওয়ার পরে মানে আমি দেখতেছি যে মানে পুরা ঘেমে টেমে একাকার, আমি চোখ মুখে অন্ধকার দেখতেছিলাম। আর হচ্ছে পেট ব্যথার কারণে মনে হচ্ছিল যে মরে যাবো, মানে এমন পেট ব্যথা হচ্ছিল আর সাথে ঘাম। তো এরকম যাওয়ার পর উপরে একটু জাস্ট শুইছি, শোয়ার পরে আমার ভালো লাগছে। তো আমি ভাবছি মনে হয় এমনি হয়েছে হয়তো বা। তো আবার নিচে আসছি, নিচে এসে আমি কিছু সময় ওই স্যুপটা তৈরি করতে করতে তখন দেখছি যে আবার সেম জিনিস হচ্ছে। আমি বললাম কি না, মানে এটা তো হচ্ছে, আমি আর এখানে দাঁড়াইতে পারবো না। সো কোনো রকম স্যুপটা রেডি করে আমি সেম ওই পেটে ব্যথা নিয়ে উপরে গেছি। উপরে যাওয়ার পরে কতক্ষণ মানে মোড়ামুড়ি করে টোরে ঘেমে টেমে পুরো জামা ভিজে গেছে আর কি ঘামের জন্য। পরে আমি হচ্ছে ড্রেস চেঞ্জ করছি কোনো রকম, কারণ ওই ঘামালা জামা নিয়ে না থেকে, কারণ রান্নাও যেহেতু করছি, তো ড্রেস চেঞ্জ করে ওই অবস্থায় পেট ব্যথা নিয়ে আমি সিঁড়িতে নামতে নামতে মানে পেটের সাথে সাথে বুকেও ব্যথা করতেছিল, মাথা মানে আমার পুরো দুনিয়া অন্ধকার লাগতেছিল। সো ওইভাবে আমি সিঁড়ি থেকে নামতে নামতে হঠাৎ মানে কখন যে সিঁড়িতে পড়ছি, কখন যে ওইখানে আসি আমি মানে আর বলতে পারবো না, কারণ ওই সিঁড়িতেই আমি হচ্ছে মানে ফেন্ট হয়ে গেছি, সেন্সলেস হয়ে গেছি। পরে যখন আমার একটু একটু মানে ইয়ে আসছে তখন দেখি যে আমি সোফার উপরে, অ্যাম্বুলেন্সও আসছে, ডাক্তারও আসছে, মানে সব কিছু। তো এরপরে তো হসপিটালে গেলাম, যাওয়ার পরে তারা ইসিজি করলো, বাসায় থাকতেই করছে, বাট তারপরে বলছে ওকে না আমরা তারপরে মানে ভালো চেক আপের বা আর একটু ইয়ে করার জন্য আমরা হসপিটালে নিয়ে যাবো। পরে গেছি, যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে ইসিজি করছে, এক্সরে করছে, ব্লাড টেস্ট করছে, সব কিছু করে টোরে তো ডাক্তার যেটা বলছে সেটা হচ্ছে যে আমার আমাদের শরীরের যেই ব্লাডটা থাকে যেটা আর কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আমার সেই মানে সেই ব্লাডের ইনফেকশন হয়েছে এবং ওই রোগ প্রতিরোধ ক্ষমতার লেভেলটা একেবারেই লো হয়ে গেছে ইনফেকশনের কারণে। আর ওই ইনফেকশন হওয়ার কারণে আমার পেটেও ইনফেকশন হয়ে গেছে, যেটার জন্য হচ্ছে আমার এই ধরনের সমস্যা হচ্ছে। মানে আরও কিছু কিছু জিনিস সমস্যা আছে যেগুলো ওইটার কারণে হচ্ছে। তো বলছে যে এটার জন্য আমাকে অবশ্যই মানে রেস্ট নিতে হবে। আর এটা বলছে যে মানে খুব বেশি এই যে ইয়ে করছি স্ট্রেসের কারণে, মানে আমার তখন ব্লাড প্রেশার হাই হচ্ছিল, ব্লাড প্রেশার ড্রপ করতেছিল, মানে এই আপ ডাউন আপ ডাউন করতেছিল, যেটা আসলে খুবই রিস্ক এবং একেবারেই ভালো না। সো যখন হাই হচ্ছিল তখন অনেক হাই, মানে আর যখন একদম ড্রপ করতেছিল তখন আমি একদম শেষ, মানে এরকম হয়েছে। সো এটা একেবারেই ভালো না। সো তারা বলছে যে আমি লাস্ট কিছুদিন বা আমি খুব বেশি স্ট্রেস নিছি। তখন ডাক্তার আমাকে হেসে জিজ্ঞেস করতেছে যে তুই বল তোর প্রবলেম কি, তোর এত কিসের স্ট্রেস আমাকে বল। আমি বলছি কি যে আসলে কোনো এরকমই না, আমি কি বলবো ডাক্তারকে। সো আর বলার কোনো ইয়ে নাই, আমি বলছি কি না এমনিতেই জাস্ট আমার হাত টাত ভাঙছে এটা সেটা বলে আর কি। পরে বলছে যে অ্যান্টিবায়োটিক্স খাইতে হবে, তো আমাকে দিছে। এই দেশের ডাক্তার কিন্তু সহসা অ্যান্টিবায়োটিক্স দেয় না। তো যাক মানে প্রথমে তারাই দেখলাম দিয়ে দিল, সাথে আরও কিছু ওষুধ টষুধ দিছে। তো মোটামুটি ওইগুলো খাওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যে একটু বেটার ফিল করতেছি। তারপরেও হঠাৎ করে অনেক খারাপ লাগে, হঠাৎ করে আর মানে আমি ইভেন আমার ঘুমের ওষুধ মানে খাওয়ার পরে আমি ঘুমে পৃথিবী আমার একদিকে আমি একদিকে, আমার মনে হয় শুধু আমি ঘুমাই থাকি ঘুমাই থাকি। আর একবার ঘুমাইতে গেলে আমি কয়েক ঘন্টা শুয়ে থাকি, আমার কোনো হুঁশ থাকে না যে আমার উঠতে হবে কিছু করতে হবে, সেরকম। সো ইনশাল্লাহ ওষুধ খাচ্ছি, ওষুধ খাওয়ার পরে হয়তো বা ভালো লাগবে। বলছে যে এরপরেও যদি আমার সেম লাগে, সেম ইয়ে হয়, তো আমার জিপিতে যাওয়ার জন্য, বা জিপিতে তো অলরেডি তারা রিপোর্ট পাঠায় দিছে। সো এই হচ্ছে আমার অবস্থা। আমি আস্তে আস্তে স্লোলি রিকভার করতেছি। আমার হাতের যেটা ফিজিওতে যাচ্ছি, এই তো ফেব্রুয়ারি মার্চেও আবার আসছে, কিছু এক্সারসাইজ দিয়ে দিয়েছে যেগুলো আমি বাসায় থেকে করতেছি। আগে থেকে হাতটা বেশ মুভ টুভ করতে পারি, কিন্তু প্রবলেম তো এখনও আছে, যেহেতু মাসুলের এখানে ড্যামেজ হয়েছে, সো এটা একটু রিকভারি হইতে ফিউ মান্থস তো লাগবেই। এই তো আমার অবস্থা তো এটা গেল। তো আমাদের বাসায় তো আরও একজন রুগী আছে, এই যে রুগী, তো তার সেই রুগীরও সেম কথা। আচ্ছা রুগীর কথাকে আমি বলবো নাকি রুগী বলবে?
আপনি
আচ্ছা আমিই বলি, সেটা হচ্ছে যে সেম অবস্থা, এটা সারতে দুই সপ্তাহ লাগবে, মানে ওই যে ঘা যেটা ফুটা ফুটা করছে ওই জায়গাটা সারতে দুই সপ্তাহ মতন লাগবে। দেন আবার পুরাপুরি রিকভারি হইতে ছয় মাস, ছয় সাত মাস এরকম লেগে যাবে। কিন্তু দুই সপ্তাহের ভিতরে একটু হাঁটা চলা, এটা সেটা করা, এই সেই করা, এগুলো করতে পারবে। সো ওষুধ খাচ্ছে, তারপরে এক্সারসাইজ এক্সারসাইজ দিচ্ছে সেগুলো করতেছে, আবার হচ্ছে এখন আগের থেকে একটু হাঁটা চলা করতে পারতেছে, ব্যথা তো একটু বাড়েই, বাড়ে কমে সব কিছু মিলায়। সো আমরা সবাই আসলে আস্তে আস্তে রিকভার করতেছি। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আয়াদ আহিলের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আর অবশ্যই সবাই নিরাপদে থাকবেন, কারণ আসলে অসুস্থ হলে বোঝা যায় যে পৃথিবীতে সুস্থ থাকা এবং ভালো থাকাটা আল্লাহর একটা নিয়ামত, এবং এটা কতটা গুরুত্বপূর্ণ একটা নিজের জন্য, একটা সংসারের জন্য, একটা ফ্যামিলির জন্য, বিশেষ করে নিজের জন্য কতটা ইম্পর্টেন্ট। তো সবাই থাকেন আজকের মতন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।